আজ আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এক নিঃসঙ্গ পথের ধুলোয় ঢেকে গেছে আমার বেঁচে থাকার অস্তিত্ব। তুমি একদিন বলেছিলে আমি বদলে গেছি, কিন্তু না, আমি হারিয়ে গেছি। নিজের চোখ দিয়ে যখন নিজেকে দেখি ভয় পাই, এই চেহারা তো আমার নয়। এক ক্লান্ত পথিকের মতো অন্তরে জমে আছে শুধুই একাকিত্ব। এক চরম শূন্যতা আমায় গ্রাস করছে। আমি বুঝতে পেরেছি সুখ কখনোই আমায় ডাকবে না, দুঃখই আমার শেষ ঠিকানা, আমার চলার পথের সঙ্গী। কিন্তু মনে রেখো, যে বাতাস আজ তোমায় পথ দেখায়, সে বাতাসই কাল তোমার বুকে ঝড় হয়ে আছড়ে ফেলবে তোমাকে। তবু উড়ে যেও নতুনের হাতছানিতে, খুঁজে নাও তোমার আশ্রয়। শুধু জেনে রেখো, সব পথ ঘরে ফেরে না। বাতাসের মতো হালকা বয়ে যাওয়া আমি, তুমি চলে যাওয়ার পর পাথরের মতো শক্ত হয়ে গেছি। এক সময় যে চোখে শুধু স্বপ্ন আঁকতাম, আজ সেই দুটি চোখে শুধুই ক্লান্তির বসবাস। আগে সন্ধ্যার বারান্দায় দাঁড়িয়ে বাতাসের সাথে গল্প করতাম, মেঘেদের ভেসে যাওয়া দেখতাম, কিন্তু আজ শুধু দরজা বন্ধ করে গুমড়ে কেঁদে মরি। তুমি কি জানো, কখনো কখনো মানুষ মরেও বেঁচে থাকে। সেদিন তোমায় হঠাৎ দেখে আমার চোখ দুটো টলমল হয়ে গেল। তোমার এত সুন্দর মায়াবী চোখ দুটোর নিচে কেমন কালো দাগ জমেছে। এলোমেলো চলাফেরা, গম্ভীর কণ্ঠস্বর, এ যেন এক বিমর্ষ মানুষকে দেখলাম। সেদিন তোমায় দেখার পর দু চোখ দিয়ে শুধুই অশ্রু ঝরেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? আরো ভালো থাকার আমায় ছেড়ে চলে গেছিলে, কিন্তু কোথায় সেই ভালো থাকা, কোথায় সেই সুখ?
কিন্তু তোমায় হারিয়েও আজও আমি তোমায় সেই আগের মতোই ভালোবাসি। আমার হৃদয়ের মাঝে শুধু তোমার নামই লেখা থাকবে জন্ম জন্মান্তর। কারণ তুমি ছিলে আমার অভ্যাস, আমার শ্বাস প্রশ্বাস, আমার মায়া, আর আমার এমন এক ভালোবাসা যেটা থেকে আমি কখনো মুক্তি চাইনি। এক সময় ভেবেছিলাম ভালোবাসা মানে চিরকাল একসাথে পথ চলা, পাশাপাশি থাকা। কিন্তু সময় শেখালো মানুষ বদলায়, আর সাথে অনুভূতিও। যেদিন এই অভিমান নিঃশেষ হয়ে যাবে, সেদিন হয়তো সত্যিই হারিয়ে যাব, হারিয়ে যাব কোনো এক গভীর শূন্যতায়। খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে। লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে।